সো আজকের এই ভিডিওতে শিখাবো যে আপনার ইনস্টাগ্রামে আপনার নামটা কিভাবে পরিবর্তন করবেন, আপনার ইনস্টাগ্রামের নাম কিভাবে চেঞ্জ করতে হয় আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। ইনস্টাগ্রামের নামটা আপনারা কিভাবে চেঞ্জ করবেন, তো একদম একদম দুই মিনিটের ভিতরে আমি শিখিয়ে দেবো আপনার ইনস্টাগ্রামের নামটা আপনারা কীভাবে পরিবর্তন মানে চেঞ্জ করবেন। তো চেঞ্জ করার জন্য জাস্ট আপনি দেখুন আমার একটা নতুন একটা প্রোফাইল আমি ইনস্টাগ্রাম ওপেন করেছি। তো এটা এটার মাধ্যমে আমি দেখিয়ে দেবো আপনার ইনস্টাগ্রামের নামটা আপনারা কীভাবে চেঞ্জ করবে। দেখুন একটা রয়েছে ইউজার নেম, যেটা আমি আগের একটা ভিডিওতে আমি বলেছি। তো আজকের ভিডিওতে দেখিয়ে দেবো আপনার আপনার অরিজিনালি নেম যেটা, আপনার নর্মালি যেটা নেম থাকে, এটা আপনারা কীভাবে চেঞ্জ করবেন। তো দেখুন আপনার ইনস্টাগ্রামের নাম চেঞ্জ করার জন্য সিম্পলি আপনি এডিট প্রোফাইলে ক্লিক করবেন। একদম এক থেকে দুই মিনিটের ভিতরে শিখিয়ে দেবো আপনার ইনস্টাগ্রামের নাম কীভাবে আপনার চেঞ্জ করবেন। দেন এখানে দেখুন অনেকগুলো বায়ো ওপেন হওয়ার পর আপনার অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো সবার নিচে দেখতে পারেন ইউজার নেম রয়েছে আর উপরে দেখুন নেম রয়েছে। তো আজকের ভিডিওতে আমি নেমটা চেঞ্জ করা শিখাবো। আমি নেমে ক্লিক করবো, দেন এখান থেকে আপনার নেম কাট করতে হবে। সিম্পলি আপনার মানে আপনার মতো একটা নেম দিয়ে দেবেন। দেখুন আমি একটা নাম দিয়ে দিচ্ছি। সিম্পলি আপনি এই চাইবেন নাম দিয়ে দেবেন। দেওয়ার পর আপনি ইজিলি টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার ক্লিক করার পর আপনার চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। সিম্পলি আপনার সামনে দেখুন আমার ইজিলি আমার ইনস্টাগ্রামের নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি ব্যাক করবো, ব্যাক করে আমি এখানে লোডিং নেব। দেন এখানে দেখুন আমার উপরে আপনার দেখুন নেম যেটা আমার ইউজার নেম না, বর্তমানে অরিজিনাল নেম দেখুন নয়ননাথ ইজিলি সিলেক্ট হয়ে গেছে। তো আজকের এই আপনার সিম্পলি এই স্টেপটা ফলো করে মাত্র এক থেকে দুই মিনিটের ভিতরে আপনারা ইনস্টাগ্রামের নাম আপনার পরিবর্তন করতে পারবেন। আর এই ভিডিও যদি আপনার ভালো কিছু সাবস্ক্রাইব ইজিলি ক্লিক করবেন।